লোকসভা নির্বাচনকে সামনে রেখে বুধবার প্রদেশ বিজেপির সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হল ভগৎ সিং যুব আবাসে। এই বৈঠকে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, পশ্চিম লোকসভা প্রার্থী বিপ্লব কুমার দেব সহ অন্যান্য কার্যকর্তারা। এই দিনের এই সাংগঠনিক বৈঠক নিয়ে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, ইতিমধ্যে পূর্ব ত্রিপুরা এবং পশ্চিম ত্রিপুরা আসনে নির্বাচনী নির্ঘণ্ট প্রকাশিত হয়েছে। পশ্চিম ত্রিপুরা আসনে লড়াই করছেন বিপ্লব কুমার দেব এবং পূর্ব ত্রিপুরা আসনে রাজ পরিবারের কৃতি সিং দেববর্মা। ইতিমধ্যে নির্বাচনী প্রচারের জন্য দলের তরফ থেকে টিম তৈরি করা হয়েছে। বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় সাংগঠনিক বৈঠক করে নির্বাচনী প্রচারের রূপরেখাও তৈরি করা হয়েছে। দলের তরফ থেকে প্রচারের কাজ শুরু হয়ে গেছে। রাজ্যের দুটি আসন থেকে পদ্মফুল চিহ্নে প্রার্থীদের জিতিয়ে এনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উপহার দেওয়া হবে। রামনগরে উপনির্বাচনে প্রার্থীও দুদিনের মধ্যেই ঘোষণা হয়ে যাবে বলে জানালেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য।
আপনারা অবগত আছেন যে আগামী 19 এপ্রিল আমাদের পশ্চিম আসনে এবং 26শে এপ্রিল আমাদের পূর্ব আসনে নির্বাচন নির্ঘণ্ট হয়েছে। তো এই নির্বাচনকে সামনে রেখে দফায় দফায় বিভিন্ন জায়গাতে আমাদের নির্বাচনী টিম তৈরি করা হয়েছে এবং আমাদের এই নির্বাচন পরিচালনার জন্য কিভাবে আমরা পরিচালনা করব, কিভাবে আমরা অগ্রসর হব, তার রূপরেখা তৈরি করার জন্যই বিভিন্ন দফায় দফায় আমরা সাংগঠনিক বৈঠক করছি। এবং ইতিমধ্যেই আপনারা জানেন যে আমরা আমাদের প্রার্থী তালিকাও ঘোষণা করা হয়েছে। পশ্চিম আসনে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী, রাজ্যসভার সাংসদ আদরণীয় বিপ্লব কুমার দেব পশ্চিম আসন থেকে লড়াই করছেন। আর পূর্ব আসন থেকে আমাদের এই ত্রিপুরার রাজ পরিবারের কন্যা আমাদের কৃতি সিং দেববর্মা, উনি লড়াই করছেন পূর্ব আসন থেকে। তো দুটি আসনেই ভারতীয় জনতা পার্টি পদ্মফুল ফুটিয়ে আমরা নরেন্দ্র মোদীজির হাতকে শক্তিশালী করব, সেই সংকল্পকে সামনে রেখেই আমাদের এই বিভিন্ন সাংগঠনিক বৈঠক, প্রচার প্রসার অভিযান সমস্ত কিছু আমাদের শুরুয়াত হয়ে গেছে।